খেলার একেবারে স্টার্টিংয়ের বাঁশি বাজতে চলেছে। বাংলাদেশ ভারত বর্ডারে তুলকালাম কাণ্ড কিন্তু শুরু হয়ে গেছে।
বাংলাদেশের আরো কাছাকাছি চলে এলো ভারতীয় সেনাবাহিনী। চিকেন নেককে কেন্দ্র করে ভারতীয় সেনাবাহিনী চারপাশ দিয়ে ঘিরছে। শুধু তাই নয়, বাংলাদেশ সীমান্ত দিয়েও ঘিরছে। কোনো রকমের উস্কানি হলেই একদম ফাটিয়ে দেবে।
দর্শক, অত্যন্ত বিপদের একটা খবর, সেটা হচ্ছে পঞ্চগড় সীমান্তে ভারতের নতুন সেনাঘাঁটি, কুড়িগ্রাম সীমান্তে সেনা স্টেশন। বাংলাদেশকে কাবু করার একটা লক্ষ্য, সেই লক্ষ্যে দুইটা সামরিক স্থাপনা করেছে।
যে খবর গোটা দেশকে কালকে চমকে দিল তা কিন্তু নিঃসন্দেহে ভয়ঙ্কর। কালকে শিলিগুড়ি করিডর বা চিকেন স্নেকের সেনা ছাউনি থেকে এক বাংলাদেশিকে গ্রেফতার করলো ভারতীয় জওয়ানরা।
যদি আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচনের প্রস্তুতি হয়, তাহলে জেনে রাখবেন গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে দেশে। এবং তখন অর্থাৎ গৃহযুদ্ধ, সেই পরিস্থিতি এলে ভারত নেমে পড়বে তার খেলায়।
শেখ হাসিনা ডক্টর ইউনূস সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন যে তার এই বিচার প্রক্রিয়াকে কেন ইউনূস সরকার একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, মানে জাতিসংঘের আইসিসিতে কেন নিয়ে যাচ্ছে না, এবং সেখানে গেলেই প্রমাণিত হবে শেখ হাসিনার বিরুদ্ধে সকল অভিযোগ মিথ্যা।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশের আরো কাছাকাছি চলে এলো ভারতীয় সেনাবাহিনী। কোনো রকমের উস্কানি হলেই একদম ফাটিয়ে দেবে। বাংলাদেশ গত 15 মাসে আভ্যন্তরীণভাবে খুব করুণ অবস্থার মধ্য দিয়ে আছে এবং শুধু তাই নয়, নিরাপত্তা থ্রেটে পড়ে গেছে দারুণভাবে। বাংলাদেশে পাকিস্তানিদের লাফ ঝাঁপ, পাকিস্তান আইএসআই লাফঝাঁপ, পাকিস্তান জঙ্গি গোষ্ঠীর লাফঝাঁপ, এই লাফঝাঁপ এবং ভারতকে উস্কানি দেওয়া, এই সব কিছু মিলিয়ে ভারত কিন্তু ব্যাপক প্রস্তুতি, চারিদিকে শোরগোল পড়ে গেছে। এগুলো বলি বা বলছি, হয়তো অনেকে মনে করতে পারেন বা মনে করেন, যারা যারা খোঁজ খবর রাখেন তারা জানেন, কিন্তু যারা খোঁজ খবর রাখেন না তারা মনে করেন যে রূপকথার গল্প। রূপকথার গল্প নয়। আমি যে কথাগুলো বলছি যে এই কথাগুলো সত্য কথা। ভারতীয় সেনাবাহিনী আরো কাছাকাছি কিভাবে এলো, সম্প্রতি খবর পাওয়া গেল যে ভারতের উত্তর দিনাজপুরের চোপড়া এবং আসামের ধুবড়িতে।
ভারতীয় সেনাবাহিনীর নতুন আরও দুটি, যেগুলো চিকেন নেক থেকে খুব কাছাকাছি, চিকেন নেকটা এই মুহূর্তে খুব আলোচিত, চিকেন নেক থেকে কাছাকাছি দুটো স্থানে ভারতীয় সেনাবাহিনীর সেনা ঘাঁটি স্থাপন করা হলো। এগুলোর প্রমাণ আপনি যদি ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের সোশ্যাল মিডিয়া পেজে যান, তাহলে ইস্টার্ন কমান্ডের যে commander lieutenant general RC Tiwari, তিনি গতকালকে বৃহস্পতিবার এই দুই বেস ক্যাম্প পরিদর্শন করেছেন। এই দুটো বেস ক্যাম্পের সঙ্গে আরও একটি বেস ক্যাম্প আছে, যদিও সেটি বাংলাদেশ সীমান্তের সাথে সেই রাজ্যটি নয়, বিহারের কিষানগঞ্জে। বিহারের কিষানগঞ্জ আর্মি বেস ক্যাম্পটাও চিকেন নেক থেকে খুব বেশি দূরে নয়। কিষানগঞ্জের দূরত্ব 152 থেকে 180 কিলোমিটারের মধ্যে, আসামের ধুবড়ির দূরত্ব 222 থেকে 240 কিলোমিটারের মধ্যে, আর উত্তর দিনাজপুরের চোপড়ার দূরত্ব মাত্র 52 কিলোমিটারের মধ্যে। এইরকম ডিস্টেন্সে ইন্ডিয়ান আর্মির নতুন নতুন বেস ক্যাম্প হচ্ছে। এই খবরগুলো সোশ্যাল মিডিয়াতে তো এসছেই, ভারতীয় ইংরেজি দৈনিক শতবর্ষী পুরনো ডেকান ক্রনিক্যাল একটা রিপোর্টও করেছে। বিশেষ করে বাংলাদেশ সীমান্তের খুব কাছাকাছি উত্তর দিনাজপুরের চোপড়া ঘাঁটি বৃহস্পতিবার পরিদর্শন করেন ইস্টার্ন কমান্ডের lieutenant general RC Tiwari. X পোস্টে এবং ফেসবুক পোস্টে লেখা হয়, হ্যাশট্যাগ চোপড়া ডিফেন্স ল্যান্ডে মোতায়েন করা হ্যাশট্যাগ ব্রহ্মাস্ত্র কর্পস এর সেনা সদর পরিদর্শন করেছেন lieutenant general RC Tiwari, army command eastern. তিনি এ সময় সেনাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং স্বল্প সময়ের মধ্যে ঘাঁটি স্থাপন এবং কার্যক্রম চালানোয় তাদের পেশাদারিত্ব এবং ক্লান্তিহীন প্রচেষ্টার প্রশংসা করেন। উদ্ভূত নিরাপত্তা চ্যালেঞ্জের ক্ষেত্রে তাদেরকে হ্যাশট্যাগ অপারেশনাল প্রস্তুতি এবং সক্রিয় থাকার জন্য সর্বোচ্চ মানদণ্ড বজায় রাখার আহ্বান জানান। এতে আরও বলা হয়, আর্মি কমান্ড ইস্টার্ন এছাড়াও আলোচনা করেন চোপড়া আসনের এমএলএ হামিদুল রহমান ও অন্য বেসামরিক ব্যক্তিবর্গের সঙ্গে। এ সময় এই অঞ্চলের নিরাপত্তা ও উদ্ভূত পরিস্থিতিতে সামরিক বেসামরিক সহযোগিতার ওপর গুরুত্ব পুনর্ব্যক্ত করেন। আসামের সীমান্ত এলাকায় কর্পসও পরিদর্শন করেন জেনারেল তেওয়ারি। এই সফরের সময় ইস্টার্ন আর্মি কমান্ডার আরও পর্যালোচনা করেন সীমান্ত এলাকায় অপারেশনাল প্রস্তুতি এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি। বুঝতেই পারছেন যে চিকেন নেককে কেন্দ্র করে ভারতীয় সেনাবাহিনী চারপাশ দিয়ে ঘিরছে। শুধু তাই নয়, বাংলাদেশ সীমান্ত দিয়েও ঘিরছে। কেন? এতদিন তো এমনটা প্রয়োজন হয়নি, আজকে কেন প্রয়োজন হচ্ছে? আজকে প্রয়োজন হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে একটি ভারত বিরোধী সরকার আছে এবং একই সাথে এই সরকারকে পৃষ্ঠপোষকতা করছে এবং এই সরকারকে দিয়ে উস্কানি তৈরি করছে এবং নিজেরা উস্কানি তৈরি করছে পাকিস্তান, যার দরুন ভারত সম্ভাব্য প্রস্তুতি। কোনো রকমের উস্কানি হলেই একদম ফাটিয়ে দেবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পাকিস্তানি সামরিক তৎপরতা এবং বাংলাদেশের সামরিক বাহিনী পাকিস্তানে সবসময় থাকেই পাকিস্তানে।
এই যে মুহূর্তে কথা বলছি এখনো আছে, এবং দুদিন পরে আপনারা জানেন যে পাকিস্তান নৌবাহিনী প্রধানও বাংলাদেশে আসছেন, এরকম চলছে। আবার পাকিস্তান থেকে অস্ত্র মাদক এনে ভরিয়ে ফেলানো হয়েছে বাংলাদেশে। গতকালকে চট্টগ্রাম পোর্টে পাখির খাবারের ঘোষণা দিয়ে মাদক আনা হয়েছে। পাকিস্তান থেকে বাংলাদেশে কি আসতে পারে? এই তুরস্ক থেকে, পাকিস্তান থেকে অস্ত্রের চালান আসছে। কাজেই বাংলাদেশ অরক্ষিত, মানে একটা জঙ্গলে পরিণত হয়েছে। এই জঙ্গল থেকে যদি কোনো রকমের উস্কানি তৈরি হয়, ভারত সাথে সাথে অ্যাকশনে যাবে। এ কারণেই ভারত বাংলাদেশ সীমান্তের আরো কাছাকাছি এবং কৌশলগত, ভারতের কৌশলগত ভূমি শিলিগুড়ি করিডোর বা চিকেন নেককে কেন্দ্র করে মিলিটারি বেস ক্যাম্পের সংখ্যা আরো বাড়াচ্ছে এবং শোনা যাচ্ছে এটি নাকি আরো বাড়বে, আরো বিভিন্ন জায়গায় এখানে ছড়িয়ে দেওয়া হবে। কারণ ভারত নিরাপত্তার প্রশ্নে ভারত এতটাই উন্নতির দিকে ধাবিত হচ্ছে, এই উন্নতির জায়গায় যদি কেউ কোনো রকম নিরাপত্তা থ্রেট ক্রিয়েট করে তাকে ছাড়বে না। পাকিস্তানকে গত মে মাসে দেখিয়ে দিয়েছে, আজকে হয়তো বাংলাদেশকেও নিয়েও ভারত হয়তো অপেক্ষা করছে যে বাংলাদেশ থেকে, বাংলাদেশের দিক থেকে কোনো রকমের একটা কোনো ঘটনা ঘটলে সেটিকেও সাইজ করে দেবে।
তিনি ডক্টর ইউনূস সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন এবং বলেছেন তিনি বারবার ডক্টর ইউনূস সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুটছেন যে তার এই বিচার প্রক্রিয়াকে কেন ইউনূস সরকার একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানে জাতিসংঘের আইসিসিতে কেন নিয়ে যাচ্ছে না। শেখ হাসিনা এই যে আত্মবিশ্বাস বোধ করছেন, যেখানে তিনি বলছেন যে তার বিরুদ্ধে যেসব ভুয়া অভিযোগ, জাল জালিয়াতির অভিযোগ আনা হয়েছে, যে তিনি প্রতি মিনিটে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে সেখান থেকে গুলি চালানোর নির্দেশনা দিচ্ছিলেন, এ ধরনের অভিযোগ যারা আনছে সেখান থেকে স্পষ্ট যে তাদের রাষ্ট্র পরিচালনা কিভাবে করা হয়, কিভাবে রাষ্ট্র চলে, কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী চলে, এসব সম্পর্কে কোনো ধারণা নেই। শেখ হাসিনা সুস্পষ্টভাবে বলেছেন যে কোনো সুস্পষ্ট সুনির্দিষ্ট প্রমাণ ইউনূস সরকার কিংবা ওই ক্যাঙ্গারু কোর্ট বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাজির করতে পারবে না, যেই প্রমাণে দেখা যাবে যে শেখ হাসিনা কোনোভাবে কোনো নিরাপত্তা বাহিনীকে জনতার উদ্দেশ্যে, বিক্ষোভকারীদের উদ্দেশ্যে গুলি চালানোর সরাসরি নির্দেশ দিয়েছেন। শেখ হাসিনা বলেছেন যে তার যেসব ফোন কনভারসেশন এখন নিয়ে আসা হয়েছে, প্রকাশ করা হয়েছে, তিনি গুলির অর্ডার দিয়েছেন, গুলি চালাতে নির্দেশ দিয়েছেন এমন অভিযোগ প্রমাণ করতে, সেগুলো আউট অফ কনটেক্সট, মানে কোন পরিস্থিতিতে কি বিষয়ে কথা হচ্ছিল সেগুলো বিবেচনা না করে কয়েক সেকেন্ডের কনভারসেশন প্রমাণ হিসাবে হাজির করা হয়েছে। মানে এগুলোকে তিনি ফোনি এভিডেন্স, মানে জাল সাক্ষ্য প্রমাণ বলছেন। গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এটা যে শেখ হাসিনাকে প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ আদালতে, জাতিসংঘের আদালতে নিয়ে যাওয়া হবে, কারণ তিনি বাংলাদেশে জনগণের উপর গুলি চালিয়েছেন। এসব প্রচারণার মধ্যে শেখ হাসিনা নিজেই বলছেন যে তিনি বারবার ইউনূস সরকারকে বলছেন তাকে যেন একটা ইম্পার্শিয়াল কোর্ট, একটা নিরপেক্ষ যোগ্য আদালতে নিয়ে যাওয়া হয়, যেটা আইসিসি, আন্তর্জাতিক অপরাধ আদালত, এবং সেখানে গেলেই প্রমাণিত হবে শেখ হাসিনার বিরুদ্ধে সকল অভিযোগ মিথ্যা।
এই সরকার, ইউনূস সরকার যখন বলে আসছে তাকে আন্তর্জাতিক অপরাধ আদালতেও বিচারের সম্মুখীন করা যেত কিংবা আন্তর্জাতিকভাবে একেবারে অবাঞ্ছিত অপাঙ্ক্তেয় হয়ে পড়বেন শেখ হাসিনা এই কারণে যে তিনি যে ধরনের কার্যক্রম বাংলাদেশে চালিয়েছেন সেটা আন্তর্জাতিক অপরাধ আদালতেও বিচারযোগ্য, তখন শেখ হাসিনা নিজেই বলছেন যে ইউনূস সরকার এই ক্যাঙ্গারু কোর্টে, মানে এই সাজানো আদালতে তার বিচার না করে কেন তাকে বরং আইসিসিতে আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যাওয়ার সাহস করছে না। ইউনূস সরকারের উদ্দেশ্যে তিনি আরো কয়েকটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি সরাসরি, এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট প্রশ্ন ছিল না, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আইসিসিতে তো আন্তর্জাতিক অপরাধ আদালতে তো ইউনূস সরকারের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আওয়ামী লীগ বরং গেছে, তখন শেখ হাসিনা বলেছেন যে তার নেতা কর্মী সমর্থক এমনকি বাংলাদেশের সাংবাদিক বুদ্ধিজীবী তাদের উপরে যে ধরনের মামলা, মিথ্যা মামলা চলছে, এমনকি মানে কারা হেফাজতে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটছে, সেখানে আন্তর্জাতিক অপরাধ আদালতের জাতিসংঘের উচিত হবে যে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্ত শুরু করা, কারণ মানবাধিকার সংগঠনগুলো, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো, জাতিসংঘ এই ঘটনাগুলোকে চিহ্নিত করছে এবং এসব মানবাধিকার লঙ্ঘনে উদ্বেগ প্রকাশ করেছে। শেখ হাসিনা বলছেন যে হিউম্যান রাইটস এর মতো মানবাধিকার সংগঠন বলেছে যে ইউনূস সরকারের প্রথম 100 দিনেই 1000টি ভুয়া মামলা হয়েছে, যেখানে মানে নির্বিচারে আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। ওই প্রশ্নের উত্তর দিতে গিয়ে শেখ হাসিনা হঠাৎ প্রশ্ন করে বসেন যে এই যে ডক্টর ইউনূস, যিনি 6000 টাকা বেতনে গ্রামীণ ব্যাংকে চাকরি পেয়েছিলেন, সেই ডক্টর ইউনূস এই বিপুল বিশাল সম্পদ কি করে গড়ে তুললেন? শেখ হাসিনা জিজ্ঞেস করছেন যে 6000 টাকা বেতনের কর্মচারী ডক্টর ইউনূসের এখন কিভাবে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে 5000 কোটি টাকা ফিক্সড ডিপোজিট, অর্থাৎ 5000 কোটি টাকার সঞ্চয় থাকে, সেই বিষয়টি নিয়ে তিনি প্রশ্ন তুলে বলেছেন যে ইউনূসের বিরুদ্ধে তো ট্যাক্স ইভেশনের মামলাও আছে, কর ফাঁকি দেওয়ার মামলাও আছে, এবং তখন মানে কি বিশাল বিপুল সম্পদ ডক্টর ইউনূসের নিশ্চয়ই আছে, সেটা আমাদেরও মনে পড়ে যায় যখন আমাদের মনে পড়ে যে ডক্টর ইউনূস ক্ষমতায় আসা মাত্র তিনি কিন্তু তার 666 কোটি টাকার কর মওকুফ করিয়ে নিলেন। মানে কত বিশাল বিপুল সম্পদ থাকলে 650 কোটি টাকার ওপরের কর মওকুফ করাতে হয়, এবং ডক্টর ইউনূস ক্ষমতায় এসেই কিন্তু এই ব্যবস্থা করেছেন যে তিনি সহ তার কোনো প্রতিষ্ঠানে আগামী 5 বছর কোনো কর দিতে হবে না। শেখ হাসিনা এই অভিযোগগুলো কিন্তু এই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ভারতের এই সর্বাধিক প্রচারিত ইংরেজি দৈনিকগুলোর একটিতে এই সুনির্দিষ্ট অভিযোগটি তুলে ধরলেন এবং তিনি প্রশ্ন করেছেন যে এক কত বিশাল বিপুল সম্পদের মালিক তিনি হয়েছেন যে তিনি কি করে ক্লিন্টন ফাউন্ডেশন কিংবা হিলারি ক্লিন্টনের ক্যাম্পেইনে টাকা দিতে পারলেন, এত টাকা উনি পেলেন কোথায়? এই প্রশ্নের উত্তরটা শেখ হাসিনা সম্ভবত আগামী অনেক মাস বছর ধরে খুঁজতে থাকবেন। এবং আমার কাছে মনে হয়েছে যে এই যে যাকে সরিয়ে ডক্টর ইউনূস বসলেন এবং যার অত্যাচার নির্যাতন, তারপর তাদের ভাষায় গণহত্যা, এসবের বয়ান তারা বিভিন্ন জায়গায় তুলে ধরতে চাইলেন, এখন এই যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উল্টো সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চ্যালেঞ্জ ছুটছেন ডক্টর ইউনূসকে যে কেন একটা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত আদালতে বিচার না করে তার বিচারটা তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যাচ্ছেন না। শেখ হাসিনা উল্টো নিজেরা যে আন্তর্জাতিক অপরাধ আদালতে ইউনূস সরকারের অত্যাচার নির্যাতনের খতিয়ান তুলে নিয়ে গেছেন, প্রতিশোধমূলক সহিংসতার খতিয়ান তুলে ধরেছেন, সে কথা বলছেন, এবং ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে কি করে এত ধন সম্পদের মালিক হলেন সেই প্রশ্ন তুলেছেন। শেখ হাসিনার এই সাক্ষাৎকারটিতে তাকে জিজ্ঞেস করেছিলেন হিন্দুস্তান টাইমসের সাংবাদিক যে ডক্টর ইউনূস তো বলেন যে ভারতের সঙ্গে সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে কারণ ভারত আপনাকে আশ্রয় দিয়েছে। শেখ হাসিনা সরাসরি বলেন যে তাকে আশ্রয় দেওয়ার সঙ্গে ডক্টর ইউনূসের সঙ্গে কিংবা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা খারাপ হয়ে যাওয়ার কোনো সম্পর্ক নাই। ভারতের সঙ্গে ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের সম্পর্কটা খারাপ করেছে তার ক্যাওটিক, ভায়োলেন্ট পররাষ্ট্রনীতির মাধ্যমে, মানে বিশৃঙ্খল, সহিংস, এক্সট্রিমিস্ট, চরমপন্থা দ্বারা প্রভাবিত একটা পররাষ্ট্রনীতির মাধ্যমে ভারত বাংলাদেশের সম্পর্কটা খারাপ করা হয়েছে। শেখ হাসিনা এই সাক্ষাৎকারে স্পষ্টত বলেছেন যে বাংলাদেশের প্রসপারিটি, উন্নয়ন এবং নিরাপত্তার জন্য ভারত বাংলাদেশের সম্পর্কটা ভালো থাকা অত্যন্ত জরুরি এবং ভারত এখনো এবং আগেও সবসময় বাংলাদেশের প্রধান মিত্র, মানে মোস্ট ইম্পর্টেন্ট অ্যালাই ছিল। এবং শেখ হাসিনা বলছেন যে তিনি মনে করেন না যে বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের সঙ্গে সম্পর্কটা যে এত খারাপ করে ফেলা হয়েছে সেটাকে ভালো চোখে দেখে। শেখ হাসিনা ব্যক্তিগতভাবে তিনি বলেছেন এই সাক্ষাৎকারে, এটাও নিজে থেকে বলেছেন যে তিনি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চান ভারতের জনগণকে তাকে একটা নিরাপদ আশ্রয় দেবার জন্য। শেখ হাসিনা এই সাক্ষাৎকারেও প্রশ্নের জবাবে আবারও বলেছেন যে বাংলাদেশের ওল্ডেস্ট এবং লার্জেস্ট, মানে বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে পুরনো রাজনৈতিক দলটাকে যে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে সেটা একটা সরাসরি সংবিধানের লঙ্ঘন এবং এর মাধ্যমে বাংলাদেশের 173 মিলিয়ন জনগোষ্ঠী, মানে প্রায় 17.5 কোটি জনসংখ্যার একটা বিরাট অংশকে আসলে ভোটাধিকার বঞ্চিত করা হচ্ছে এবং তারা যদি তাদের পছন্দের পার্টিকে ভোট দিতে না পারে, অর্থাৎ আওয়ামী লীগকে ভোট দিতে না পারে, তাহলে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটা সকল জনগণের মতামত নিয়ে একটা সরকার প্রতিষ্ঠার সুযোগটা এবারও হারাবে। এবং তিনি এই কথার উত্তর দিতে গিয়েও আবার মনে করিয়েছেন যে বর্তমানে বাংলাদেশে যে সরকার, ইউনূস সরকার, সেই সরকার আনডেমোক্রেটিক, অগণতান্ত্রিক এবং সেই সরকার আনইলেক্টেড, অনির্বাচিত। এবং এখানে তিনি আবার একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি মনে করিয়েছেন যে মনে রাখতে হবে এই ইউনূস সরকারকে বাংলাদেশের একজন জনগণও কিন্তু ভোট দেওয়ার কোনো সুযোগ পান নাই। মানে তিনি বলতে চেয়েছেন যে এই সরকারকে বাংলাদেশের একজন জনগণও পছন্দ করে কিন্তু বসায় নাই। এই কথাটাও তিনি আবার মনে করিয়ে দিয়েছেন। এই যে আনডেমোক্রেটিক, আনইলেক্টেড গভর্নমেন্ট হিসেবে ইউনূস সরকারের এই পরিচয়টা, এবং সেটাও শেখ হাসিনা বারবার তার সাক্ষাৎকারগুলোতে পরিষ্কার করতে চাচ্ছেন, প্রতিষ্ঠা করতে চেয়েছেন। শেখ হাসিনা ওই দায় তো অস্বীকার করেছেনই যে তিনি নিরাপত্তা বাহিনীর কোনো সদস্যকে বা কোনো কর্মকর্তাকে কখনো জনগণের উদ্দেশ্যে গুলি চালাতে নির্দেশ দিয়েছিলেন। এর পাশাপাশি তিনি বলেছেন যে নিরাপত্তা বাহিনী যখন একটা চরম বিশৃঙ্খল অবস্থায়, মানে বাংলাদেশে একটা বিশৃঙ্খল সহিংসতা শুরু হওয়ার পর নিরাপত্তা বাহিনী যখন দায়িত্ব পালন করছিল তখন সেখানে বাড়াবাড়ি হয়ে থাকতে পারে, সেখানে ভুল হয়ে থাকতে পারে এবং তিনি ক্ষমতায় থাকতে তিনি সে সময় তদন্ত কমিটি গঠন করেছিলেন যে কি করে পুলিশের গুলিতে মৃত্যুর ঘটনাগুলো ঘটতে পারছিল।
কিন্তু শেখ হাসিনা প্রশ্ন করেছেন ইউনূস সরকার ওই তদন্ত কমিটিগুলো বাতিল করে দিল কেন? শেখ হাসিনা প্রশ্ন করেছেন যে কি কারণে এখন পর্যন্ত ইউনূস সরকার কোন পরিপ্রেক্ষিতে, কোন পরিস্থিতিতে ওই মৃত্যুর ঘটনাগুলো কার হাতে ঘটলো, কিভাবে ঘটতে পারলো, এই প্রশ্নগুলোর উত্তর কেন মৃতদের পরিবারগুলোকে এখনো দিতে পারছে না? শেখ হাসিনা প্রত্যেকটি মৃত্যুর ঘটনায় সমবেদনা জানিয়ে, শোক জানিয়ে বলেন যে এখন পর্যন্ত এই মৃতদের পরিবারের কাছে, যারা শোকগ্রস্ত পরিবার, গ্রিভিং ফ্যামিলি বলছেন তিনি, তাদের কাছে এখন পর্যন্ত ওই দিনগুলোর বিষয়ে কোনো প্রশ্নের কোনো নির্ভরযোগ্য উত্তর নেই। আমার মনে হয় শেখ হাসিনা এটাও একটা গুরুতর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ইউনূস সরকারের দিকে, যে এই যে তারা মানে একরকমের শেখ হাসিনাও বলছেন যে একটা ইনভেক্টিভ এবং lurid accusation against my government, মানে একটা ঢালাও বানোয়াট অভিযোগ শেখ হাসিনার সরকারের ওপর চাপিয়ে দিয়ে সেই সময়ের পরিস্থিতি একরকমের বর্ণনা করবার ইউনূস সরকার চেষ্টা করলেও সেটাতে আওয়ামী লীগ রাজনৈতিক শক্তি হিসেবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এর সাথে শেখ হাসিনা বলছেন but have little relationship with the factual truth, কি ঘটেছিল প্রকৃতপক্ষে তার সঙ্গে সেই বানোয়াট ঢালাও অভিযোগের সত্যিকার অর্থে কোনো সম্পর্ক নাই। আমার মনে হয় ডক্টর ইউনূস সরকারকে এখন তারা যখন ক্ষমতায় তখন উত্তর দিতে না হলেও অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে হবে আগামীতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যখন ডক্টর ইউনূস সাক্ষাৎকার দিতে যাবেন তখন, কারণ এই প্রশ্নগুলো শেখ হাসিনা যে প্রশ্নগুলো উঠিয়েছেন নিশ্চয়ই বিশ্বের সাংবাদিকেরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজবেন ডক্টর ইউনূসের কাছ থেকে। আর আমার মনে হয় যখন ক্ষমতার বাইরে যাবেন এই সরকার বা ডক্টর ইউনূস, তখন বছরের পর বছর ধরে তাদেরকে আদালতে এবং আদালতের বাইরে কিংবা হয়তো আন্তর্জাতিক অপরাধ আদালতে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। শেখ হাসিনা সেই চ্যালেঞ্জটাই ডক্টর ইউনূসকে হিন্দুস্তান টাইমসের এই সাক্ষাৎকারে খুব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন।
যে খবর গোটা দেশকে কালকে চমকে দিল তা কিন্তু নিঃসন্দেহে ভয়ঙ্কর। কালকে শিলিগুড়ি করিডর বা চিকেন্স নেকের সেনা ছাউনি থেকে এক বাংলাদেশিকে গ্রেফতার করলো ভারতীয় জওয়ানরা। এবং আপনারা শুনলে অবাক হবেন, তিনি এতদিন নিজের পরিচয়কে আত্মগোপন করে সেনা ছাউনির মানে ভিতরে দেদার ঘোরাফেরা করেছে। কালকে সন্দেহের বশে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন পরিষ্কার হয়ে যায় তিনি আদতে একজন বাংলাদেশি এবং একাধিক নিউজ পেপার এটাকে কনফার্ম করেছে এবং বলছে কোনো না কোনো গুপ্তচরবৃত্তি আসলে করার জন্য শিলিগুড়ি করিডর এবং চিকেন্স নেকের ভিতরে এই ব্যক্তিকে কিন্তু ডিপ্লয় করা হয়েছিল। মানে দিনের পর দিন যেভাবে আমি খবরে আপনাদের সামনে এই চিকেন্স নেক বা শিলিগুড়ি করিডোরের সুরক্ষা সংক্রান্ত বিষয়গুলো তুলে ধরেছি, কালকে দেখুন আসলে আমাদের ঘরের কাছে কিন্তু এই বিপদ এসে ঢুকে পড়লো, তা কিন্তু ফের একবার পরিষ্কার হয়ে গেল যা এতদিন ধরে অনুধাবন করা হয়েছিল। যে খবর সামনে আসছে সেখানে বলা হচ্ছে ধৃত ব্যক্তির নাম নন্দ মণ্ডল, তিনি বাংলাদেশের মুন্সিগঞ্জের বাসিন্দা। তিনি বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসেন এবং ভারতবর্ষে ঠিকাদারির কাজ শুরু করেন। আরো ইম্পর্টেন্ট বিষয় কি জানেন, সেনা ছাউনির ভিতরে একটি রাস্তা, কংক্রিটের রাস্তা তৈরি হচ্ছিল, সেই কংক্রিটের রাস্তা করার জন্য এই নন্দ মণ্ডলকে কিন্তু নিয়োগ করা হয়। অর্থাৎ যখন কংক্রিটের রাস্তা আপনি সেনা ছাউনির ভিতরে করবেন তখন অটোমেটিকলি আপনি সেনা ডিপ্লয়মেন্ট, সেনা সিকিউরিটি ম্যাপ অনেক কিছু জানতে পারবেন, আমি আর ডিটেলে বলছি না। ফলে সেই ব্যক্তি আসলে বাংলাদেশি হওয়া সত্ত্বেও ভারতবর্ষের অত্যন্ত সেন্সিটিভ একটি জায়গা চিকেন্স নেক বা শিলিগুড়ি করিডোরে সেনা ছাউনিতে কিভাবে ঢুকে গেল সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
এইরকম ঘটনা আমরা ঠিক 3 থেকে 4 মাস আগে ফের একবার দেখেছিলাম। জুলাইতে এই শিলিগুড়ি করিডোরের চিকেনস নেক থেকেই আরো দুজন বাংলাদেশিকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল এবং সে সময় খবরে প্রকাশিত হয়েছিল তারাও গুপ্তচর বৃত্তি করার জন্য মিলিটারি ঘাঁটিতে কিন্তু ঢোকার চেষ্টা করেন। অর্থাৎ দিনের পর দিন যেই চিকেনস নেক কিংবা শিলিগুড়ি করিডোর, ভারত বাংলাদেশ সীমান্ত রীতিমতো উত্তাল করে রাখছে মানে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার, এবার দেখা যাচ্ছে সমস্ত কিছুকে ছাপিয়ে বাংলাদেশি ঢুকে পড়লো মানে ভারতবর্ষের মিলিটারি এই সেনা ছাউনিতে, যা কিন্তু আলটিমেটলি ভারতের কাছে বড়সড় একটা থ্রেট। পাশাপাশি খবর যখন এলো তখন ভারতও কিন্তু অ্যাগ্রেসিভলি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করলো কালকে। কালকে একসঙ্গে ভারত 3টে মিলিটারি নতুন ডিপ্লয়মেন্ট করলো এই শিলিগুড়ি করিডোরের আশেপাশে। এবং বুঝতেই পারছেন যে এই পুরো বিষয়টি না আর নরম অবস্থায় নেই। বাংলাদেশ লাগাতারভাবে যে শিলিগুড়ি করিডোর, চিকেনস নেক এই সকল কথাবার্তা নিয়ে উস্কানি দিনের পর দিন দিয়ে গেছে, আজকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে তারা গ্রাউন্ড রিয়েলিটিতেও কিন্তু তাদের মিলিটারি, তাদের ইন্টেলিজেন্স, তাদের এই সকল স্পাই এদেরকে কিন্তু অ্যাক্টিভ করে দিয়েছে শুধুমাত্র ভারতকে উস্কানোর জন্য। তারা চাইছে এটা কি নিঃসন্দেহে প্রশ্ন তো উঠবে, কিন্তু পাশাপাশি তারা যদি ভারতের সঙ্গে সত্যিই যুদ্ধ করতে চায় তাদের ক্যাপাবিলিটি কি আছে, নাকি তারা ভারতকে একটি প্রক্সি ওয়ারে মাতিয়ে রাখতে চাইছে বাংলাকে কেন্দ্র করে, ঠিক যেমন কাশ্মীরকে করা হয়, কাশ্মীরকে কেন্দ্র করে পাকিস্তান করে প্রক্সি ওয়ার, মানে আমি আপনার দেশে নেই অথচ আপনার দেশ এবং আপনার দেশের সেনাবাহিনী সবসময় জর্জরিত। এইরকম একটা খেলা খেলার চেষ্টা কি মোহাম্মদ ইউনূসের সরকার করছে? প্রশ্ন কিন্তু নিঃসন্দেহে উঠে যাচ্ছে। কালকে এই ঘটনা হওয়ার পর Eastern Army commander Indo Bangladesh বর্ডারে কিন্তু যান এবং তার নাম লেফটেন্যান্ট জেনারেল RC Tiwari, এবং সেখানে অপারেশন রেডিনেসগুলো তিনি নিজে সরেজমিনে দেখেন এবং বোঝার চেষ্টা করেন যদি এই অঞ্চলে কোনো উৎপাত শুরু হয় তাহলে ভারতের আর্মি ঠিক কতটা প্রস্তুত এবং কতটা ডেসপারেটলি পাল্টা দেওয়ার জায়গায় আছে। যাই হোক, কালকে ভারত একই সঙ্গে 3টে মিলিটারি ডিপ্লয়মেন্ট করেছে এবং 15,000 সৈন্য বাংলাদেশ সীমান্তে কিন্তু নতুন করে ডিপ্লয়মেন্ট কালকে ভারতের পক্ষ থেকে করা হলো, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে ভারত ধুবুরি অর্থাৎ আসামে একটি মিলিটারি ডিপ্লয়মেন্ট করলো, কিষেনগঞ্জ অর্থাৎ বিহার সেখানে একটি মিলিটারি ডিপ্লয়মেন্ট করলো এবং চোপড়া ওয়েস্ট বেঙ্গল দক্ষিণ দিনাজপুর সেখানেও কিন্তু মিলিটারি ডিপ্লয়মেন্ট করলো। এবং এর মধ্যে মিলিটারি ডিপ্লয়মেন্ট আপনারা যদি দেখেন স্কেলিং দিয়ে তাহলে বাংলাদেশ সীমান্ত থেকে প্রথমবারের জন্য 30 কিলোমিটারের মধ্যে মিলিটারি ডিপ্লয়মেন্ট ভারত করলো। অর্থাৎ ভারত পরিষ্কার বুঝিয়ে দিল যে তোমাদের 30 কিলোমিটারের ভিতরে আমরা ঢুকে গেলাম, তোমরা যদি বাড়াবাড়ি করো আর হয়তো সহ্য করার প্রয়োজনই নেই, আর সম্ভব নয়। 30 কিলোমিটার জায়গা মানে আপনারা বুঝতে পারছেন, মানে নিঃশ্বাস ফেললেই বাংলাদেশ সীমান্ত, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী কালকে ভয়ে আবার এই মিলিটারি ডিপ্লয়মেন্টের পর এয়ার ডিফেন্স সিস্টেম লাগানোর জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। অর্থাৎ যখনই 30 কিলোমিটারের মধ্যে কালকে মিলিটারি ডিপ্লয়মেন্ট ভারত করেছে তখন বাংলাদেশের পক্ষ থেকে যে খবর আসছে যে তারা এয়ার ডিফেন্স সিস্টেম লাগাচ্ছে শিলিগুড়ি করিডোরে, অর্থাৎ তারা কিন্তু আতঙ্কিত, তারা শঙ্কিত, তারা বুঝতে পারছে তাদের বিপদ চলে এসেছে ঘরে। কিন্তু এই বিপদটাকে সৃষ্টি করলো কে? এক নম্বর উত্তর মোহাম্মদ ইউনূস, যিনি লাগাতার পাকিস্তানের সঙ্গে মিটিং করেছেন, যিনি লাগাতার পাকিস্তানের সঙ্গে আলোচনা করে এই শিলিগুড়ি করিডোরকে অশান্ত করার চেষ্টা করেছেন। কিন্তু যদি পার্টিকুলার এই জায়গায় ভারত কোনো অ্যাগ্রেসিভ স্টেপ নেয় তাহলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে কে? এক নম্বর বাংলাদেশ আর্মি।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।